সো আমরা সবাই বের হয়ে গেছি বিচে যাওয়ার জন্য। এই যে পাশে আমরা হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছি। সব হোটেল মোটেল সব এই সাইডে পাওয়া যাচ্ছে। সুগন্ধা এখানে। এই যে দেখেন ভিউটা কিন্তু ভালোই। তো রাস্তা দিয়ে আমরা এখন হেঁটেই যাব। অনেকে গোসল করে চলেও আসতেছে। শুক্রবারের দিন সবাই অনেকে হয়তো নামাজে যাবে, সেজন্য এই যে আমরা যাবো। তো ফিলিংস অন্যরকম। আম্মু আসতে, সিনামণি সিনামণি আনন্দ সহকারে সবার আগে চলে যাচ্ছে। দাঁড়াও, আমার মেয়ে একদম খুশিতে নাচতে নাচতে চলে যাচ্ছে। আর এই যে ছোটজন, তার বাবা, আমরা। রোদ কিন্তু খুব ভালোই উঠেছে। সকালবেলা কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, এখন খুব রোদ উঠেছে। তো এই টাইমটাই কিন্তু খুব ভালো একটা বিচে যাওয়ার জন্য সময়। তো দেখা হচ্ছে বিচে গিয়ে। এই যে বিচের কাছে চলে আসি, দেখেন কত রকমের শপ এই জায়গায়, শামুকের, আচারের, তারপরে হচ্ছে টুপি, অনেক ধরনের শপ এই জায়গায় আছে, জুতা। আর এই যে আমরা সি বিচে চলে আসছি, চলেন যাই। দেখেন পুরো ঝাউবনের পাশে আমরা এই পাশে এখন সি বিচে চলে আসছি। তো আনন্দটা তো খুব ভালোই লাগতেছে। অনেকেই এবার আজকে শুক্রবার, অনেকেই কিন্তু আসছে। দেখেন শুধু পানি আর পানি, অনেক অনেক পর্যটক। খুব। আম্মু এদিকে আসো। আর রোদটাও হচ্ছে কড়া একদম। আর বিচের পাশে অনেক অনেক দোকান, এই যে পুরো একটা মার্কেট। আম্মু এখন তো এখানে বালু ভরবে, এই যে আম্মুর পায়েও তো বালু ভরতেছে, সবার পায়ে বালু ভরবে এখন। বিচটাই তো বালুর। ওই যে পানি দেখতে পাচ্ছ, পানি আর পানি, পুরো চারদিক পর্যটক আর পর্যটক। দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা। আজকে অনেক মানুষ, আমরা তো ভাবছি ঢাল সিজন, হয়তো আজকে মানুষ। হ্যাঁ দেখেন শিক্ষার শহর থেকেও আসছে অনেক বাচ্চারা। ওই পাশে হাঁটো।
অনেক মানুষ, অনেক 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 মানুষ। তো এখন আমাদের কাপড় চোপড় নিয়ে আসছি। পাবলিক টয়লেট আছে, সেখানে নাকি কাপড় চেঞ্জ করা যায়। বাচ্চারা যেহেতু আসছে তো ওদের তো চেঞ্জ করতেই হবে। আপনাদের যে ঘোড়া গরু সব আছে। তো কক্সবাজার তো মানুষ আসেই আনন্দ করার জন্য। তো আমরা এবার চলে আসলাম, অনেক দিনের প্রতীক্ষা, আজ আসি কাল আসি এই বলে বলে আর সর্বশেষ চলে আসলাম। আমার একদম চলে আসছি সাগরের কাছে। সবাই সবার পরিজনদের নিয়ে চলে আসছে আনন্দ করার জন্য, যেমন আমরাও চলে আসছি। তো এখন আমরা পানিতে যাচ্ছি। এই দেখেন একদম পানির কাছে সবাই গোসল করতেছে, একদম সবাই গোসল করতেছে। এখানে অনেকটা ভিড়, আমরা একটু সামনের দিকে যাব, দেখি যেখানে একটু কম ভিড় আছে সেখানে। সবাই এখানে চলে এসেছে। ওদিকে স্পিড বোর্ডে মানুষ খেলাধুলা করতেছে। এখানে দেখেন অনেক কিছু দোকান, রেস্ট নেওয়ার জন্য চৌকি আছে। সবাই গোসল করতেছে, নিজের ফ্যামিলিদের নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে। ফটোগ্রাফাররা ছবি তুলতেছে। অনেক পর্যটক এসেছে অনেক। তো এখানে কিন্তু হালকা পাতলা খাবারের জন্য অনেক কিছু আছে। এই যে দেখেন আনারস মাখা, অনেক রকমের মাখা। এই যে ঝাউবন দিয়ে আসলো আমাদের ভালো। এই তো আমরা একদম পাড়ে চলে আসছি। সিনামণি বালতি খেলনা নেবে। এই যে পানিতে সবাই আনন্দ করতেছে বিচে। আমরা এখন নামবো, নেবো খেলনা তোলা হবে।
ভালোই স্রোত, পানি একদম এ পর্যন্ত চলে আসতেছে। তোমরা আগে ভিজো, আমি দাঁড়াই। এই দেখেন সবাই বাচ্চাদের নিয়ে গেছে। একদম মতো সব পর্যটক দিয়ে আজকে ভরা, সব সব ইন টোটাল সব পর্যটক দিয়ে ভরা। পানির ঢেউ দেখেন কোন পর্যন্ত চলে আসতেছে। এই যে তো মুনতাহার তার বাবা পানিতে চলে গেছে। সামিয়া যাও, এই যে পানিতে চলে গেছে। যাও না যা। আর সিনামণি এখানে বালিতে বসে খেলতেছে। সিনামণি তুমি পানিতে যাবে না? আগে তোমার বাবা মুনতাহাকে নিয়ে ভিজে আসুক। হ্যাঁ এই যে মুনহা, সবাই এখানে বসে আছে। যাও যাও সাবিয়া যাও, তোমার ভাইয়ের সাথে যাও। সাবিয়া যাচ্ছে। আর তুমি আর আমি, তুমি আর আমি যাবো। হ্যাঁ ইয়ে তার আগে ভিজে আসার পরে আমরা যাবো। ভিজতেছে। এই যে আমরা সাগরে ডুবিয়ে চলে আসছি কক্সবাজারের, যে কারণে আসছি। তো এই যে সবাই ড্রেসও চেঞ্জ করে ফেলছি। এখানে আপনাদের বলেছিলাম না পাবলিক একটা ওয়াশরুম আছে, সেখানে গোসল করা, হাত পা ধোয়া সব কিছু করা যায়। তো আমরা সবাই মিলে সেখান থেকে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। সবাই আসতেছে তোমার বাবা। এই যে ওই পাশে অনেক কিছু দোকান আছে রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো এই যে আমার বড় মেয়ে। তো আমরা আসার সময় চিরুনি আনতে ভুলে গেছি, তো চিরুনি কেনার জন্য ওই পাশে আপনাদের ভাইয়া চলে গেছে। তো অনেক আনন্দ করলাম, সাগরে প্রচুর গোসল করলাম। এখন দুপুরের লাঞ্চটা করব। দেখেন আমার মেয়েরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়ে রেডি একদম, তারা দুইজন। তো দেখা হচ্ছে লাঞ্চ টাইমে আপনাদের সাথে।